সাইবার ক্রাইম উইং এবং সাইবার পুলিশ স্টেশনগুলোতে বিভিন্ন ধরনের সাইবার প্রতারণার অভিযোগ নিয়মিত জমা পড়ে কিন্তু গত এক মাস ধরে আমরা লক্ষ্য করছিলাম রাজ্যের একটি নির্দিষ্ট ভৌগোলিক অঞ্চল থেকে নির্দিষ্ট করে বলতে গেলে পশ্চিমাঞ্চলের যে জেলাগুলি থেকে মূলত বীরভূম আসানসোল দুর্গাপুর কমিশনারেট চন্দ্রনগর পূর্ব বর্ধমান পুলিশ জেলা এবং কিছুটা হুগলি জেলার অংশ থেকে খুব ব্যাপক হারে বিভিন্ন ধরনের সাইবার প্রতারণার অভিযোগ আসছিল যেগুলো জমা পড়ছিল সাইবার থানায় সংশ্লিষ্ট জেলাগুলির এবং সাইবার ক্রাইম হুইং কি ধরনের প্রতারণা মূলত ব্যাপক হারে ফিশিং সাইবার প্রতারণায় ফিশিং কাকে বলা হয় আমরা সবাই জানি কোনো বিখ্যাত সংস্থা বা কোম্পানির নাম করে আপনাকে যখন কোনো ভুয়ো এস এম এস হোয়াটসঅ্যাপ বা টেক্সট মেসেজ পাঠিয়ে আপনার ব্যক্তিগত তথ্য গোপন তথ্য যেমন আপনার পাসপোর্ট ক্রেডিট কার্ড নাম্বার অসাধুভাবে হাতিয়ে নেওয়া এবং তারপর আপনাকে প্রতারণা করা তাকে আমরা ফিশিং বলি সাইবার প্রতারণার জগৎ ডিজিটাল অ্যারেস্টের খুব ঘন অভিযোগ আসছিল ফেক জব স্ক্যামস ভুয়ো চাকরির ফাঁদ পেতে প্রতারণা লোক ঠকানো ফেক ইনভেস্টমেন্ট স্কিমস ভুয়ো বিনিয়োগের ফাঁদ পেতে সাধারণ মানুষের কষ্টের টাকা আত্মসাৎ করা সেই অভিযোগ আসছিল ফেক গ্যাস কানেকশন দেওয়ার নাম করে তার সাবসিডি দেওয়ার নাম করে সেটা থেকে প্রতারণার অভিযোগ আসছিল সেক্স টর্শনের অভিযোগ আসছিল অভিযোগ এটা অভিযোগ আসেই নিয়মিত অভিযোগ আসে কিন্তু একটি নির্দিষ্ট অঞ্চল থেকে পশ্চিমাঞ্চলের জেলাগুলি থেকে গত এক মাসে প্রায় বেশি এই ধরনের বিভিন্ন সাইবার অভিযোগ যখন আসে তখন রাজ্য সাইবার ক্রাইম উইং তরফে একটি বিশেষ দল গঠন করা হয় ডিআইজি সাইবার ক্রাইম শ্রী অমিত কুমার রাঠোর যিনি এখানে উপস্থিত আছেন তার নেতৃত্বে এবং এই অপারেশনটির ব্যাপকতা সম্পর্কে আমরা এতটাই উদ্বিগ্ন ছিলাম যে এই অপারেশনটির নাম দেয়া হয় গত এক মাস ধরে তারা পশ্চিমাঞ্চলের এই জেলাগুলিতে যেগুলির নাম আগে বলেছি বীরভূম আসানসোল দুর্গাপুর কমিশনারেট চন্দননগর পুলিশ কমিশনারেট পূর্ব বর্ধমান এবং হুগলি তারা সেখানে এক মাস ধরে ঘাঁটি করে বসেছিলেন গত পনেরো দিন আগে আজ থেকে পনেরো দিন আগে আমরা প্রথম সাফল্য পাই বীরভূমের বলে আছে সেখানে থানা এলাকার একটি জায়গা থেকে একটি গোপন আস্তানা থেকে তিনজনকে আমরা গ্রেফতার করি এই তিনজন সাইবার প্রতারককে গ্রেফতার করে আমরা জানতে পারি যে এরা ভারতবর্ষের সাইবার প্রতারণার যেটা জাতীয় রাজধানী যাকে বলা হয় পশ্চিমবঙ্গের পার্শ্ববর্তী এলাকা ঝাড়খণ্ডের জামতারা গ্যাংয়ের সঙ্গে এরা সক্রিয়ভাবে যুক্ত এবং নেপথ্যে যে কলকাঠি নাড়াটা সেটা জানতারা গ্যাঙ্গের তরফ থেকেই করা হচ্ছে এরপরে এই তিনজনকে ধরার পর তাদের বিস্তারিত জিজ্ঞাসাবাদ করা হয় যে ধরনের প্রতারণাগুলো হচ্ছিল সেগুলো পুঙ্খানুপুঙ্খ বিশ্লেষণ করা হয় টেকনিক্যাল অ্যানালিসিস করা হয় প্রযুক্তির সহায়তা নেওয়া হয় ম্যানুয়াল ইন্টেলিজেন্স নেওয়া হয় এই সূত্র ধরে কত পনেরো দিনে তদন্ত চালিয়ে আসানসোল দুর্গাপুর চন্দননগর পূর্ব বর্ধমান হুগলি এবং অবশ্যই কয়রাসপুর মূলত ঝাড়খন্ড লাগোয়া পশ্চিমবঙ্গের জেলাকা এলাকা গত পনেরো দিনে ছেচল্লিশ জন সাইবার প্রতারককে সাইবার প্রতারককে আমরা গ্রেফতার করতে সক্ষম হয়েছি টোটাল অফ ফর্টি সিক্স সাইবার ক্রিমিনালস হ্যাভ বিন অ্যারেস্টেড এবং এই যে আড়াইশ অভিযোগ জমা পড়েছিল তার মধ্যে শতকরা নব্বই শতাংশ অভিযোগেরই কিনারা করা গিয়েছে এবং এই যে প্রতারকদের তরফে এরা বিভিন্ন গ্যাংয়ে ভাগ হয়ে কাজ করত ছেচল্লিশ জনই যে কোনো একটি নির্দিষ্ট গ্যাংয়ের সদস্য ছিল এমন নয় ছোট ছোট গ্যাং এ ভাগ করত এবং টার্গেট করত মানুষ সংলগ্ন ঝাড়খন্ড সংলগ্ন হতেন এদের থেকে এখনো পর্যন্ত তদন্ত চলছে গত পরশু অ্যারেস্ট কয়েকজন এদের থেকে চুরাশিটি সেলফোন চুরাশিটি সিম কার্ড দুটো ল্যাপটপ প্রচুর টেকনিক্যাল গ্যাজেটস শখানেকের বেশিও ভুয়ো ব্যাঙ্ক অ্যাকাউন্ট যাকে আমরা টেকনিক্যাল পরিভাষায় মিউল অ্যাকাউন্ট বলি একশোরও বেশি ডেবিট কার্ড ক্রেডিট কার্ড এবং ইত্যাদি আরও কিছু অত্যাধুনিক প্রযুক্তির সরঞ্জাম আমরা উদ্ধার করেছি আমরা তদন্ত চালাচ্ছি অপারেশন সাইবার শক্তি একটা সাফল্য পেয়েছে কিন্তু এর বেশি গ্যাং মেম্বার বা কোন কোন নির্দিষ্ট জায়গা থেকে তাদের আমরা ধরেছি সেইটা একদম খুঁটিনাটি তথ্য এক্ষুনি আমরা শেয়ার করছি না তাতে অপরাধীরাই আরো সচেতন হয়ে যাবে এই সাইবার শক্তি এই অপারেশনটা চলবে ছেচল্লিশ জন গ্রেফতার হয়েছে এবং আরো একাধিক গ্রেফতারির সম্ভাবনা আরো পরবর্তী কিছু দিনে রয়েছে এইটুকুই আপনাদের বলা আছে